আরে মরণ ভাই, বসে বসে কি করছেন?
আরে ভাই হাওয়া খাইতেছি ভাই, যে গরম পড়ছে রে ভাই, গরম তো ফাটা লাগবে ভাই এবার, যার কারণে মনে করেন এই হাওয়া খাইতেছি, ঠান্ডা বাতাস ভাই, এসির মতো বাতাস ভাই।
জি, এসির মতো বাতাস, এত ঠান্ডা।
হাওয়া ভাই একবার এই যে দেখেন। হ্যাঁ আপনার কি এটা ভীষণ কোম্পানি ভাই।
জি, ভীষণের এটা।
হ্যাঁ এটা মগ্গ কোম্পানি, একটা মগ্গ কোম্পানি আছে না, বাংলাদেশ কোম্পানি, এটা হলো ভীষণ কোম্পানি ভাই, ঠিক আছে।
জি জি জি
এই যে দেখেন পানিটা কি ঠান্ডা ভাই। আপনি অন্য অন্য কুলারে মনে করেন বরফ দিতে হইব, এটা বরফের কোনো অপশন রাখেনি ভাই।
জি জি
এটা ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল সিস্টেম, 2025-এর লেটেস্ট মডেল ভীষণ কোম্পানি, ঠিক আছে ভাই।
জি,
এই যে দেখেন পানিটা আপনি ধরে দেখেন ভাই, পানিটা কত ঠান্ডা দেখছেন, ঠিক আছে।
অনেক ঠান্ডা পানিটা। জি,
এই পানিটা আপনি বরফ দিতে হইব না, কিচ্ছু দিতে হইব না ভাই, এমনি ঠান্ডা হইব, Freezing system.
এমনি ঠান্ডা হবে। জি
আপনি যদি চান যে এটার চেয়ে বেটার আর একটু ঠান্ডা দেয়, তাহলে আইস, এই যে আইস পট আছে, আইস পটটা দিয়ে আপনি সুন্দরভাবে দুইটা করে আইস পট পাবেন, এর সাথে দুইটা করে আইস পট পাবেন, একটা ফ্রিজে রাখলেন, একটা এদিকে দিলেন যদি চান।
জি
আর যদি না চান আমি দিব না, সেই ক্ষেত্রে আপনি নর্মালি চালাইতে পারবেন ভাই।
জি,
এটা আপনি নর্মালি দেখেন ভাই কি ঠান্ডা পানি দেখছেন।
অনেক ঠান্ডা। আর বাতাস তো অনেক বেরোচ্ছে দেখা যাচ্ছে।
আর বাতাসটা ভাই কি কমো ভাই, বাতাসটা দেখেন না ভাই, এই যে সমুদ্রের পাড়ে আইছি দেখছেন ভাই কি বাতাস ভাই, আর কি বললাম আপনি তো।
জি, অনেক বাতাস। জি,
এই যে দেখেন ভাই, এটা ভীষণ কোম্পানি, আবার রিমোটও চালাতে পারবেন আপনি, দেখেন রিমোটও আছে, টাইম সিস্টেম করতে পারবেন, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
রিমোটও আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এই যে আবার সুইংও আছে ভাই, তো এই যে দেখেন, এই যে সুইংটা দেখছেন, এই যে সুইং করতেছে ভাই, ডানে বামে যদি চান সেক্ষেত্রে করতে পারবেন।
সুইংও আছে সাথে। জি, ভিতরে সুইংটা। জি
আর ম্যানুয়াল সিস্টেম, এই যে সামনেরটা আপনি উপরে নিচে করতে পারবেন, এই যে দেখেন উপরে নিচে যদি চান সেক্ষেত্রে আপনি করে দিতে পারবেন।
জি
আর এই যে টাইমিং অপশন, কুলের অপশন, এই যে আপনি প্রথমে চালু করবেন, এই দেখেন অফ টাচ সিস্টেম, যখন চালু করবেন এই যে টাচ করলেন, একে আসলো, এই যে স্পিড 1 2 এই যে 3।
জি জি,
আর যদি কুলে দিতে চান, এই যে কুলটা দেখেন, দেখেন কিভাবে পানি উঠতেছে দেখছেন।
ফুল দিলে পানিটা বেরোবে।
এই পানিটা উঠে আপনি এখানে সাপ্লাই দিবে। আর হানিকম সিস্টেম আছে ভাই, দেখেন এই যে তিনো পাশে হানিকম, এই এক পাশে থাকে, কিন্তু এই যে আপনার ভীষণ কোম্পানি দিছে আপনার হেভি কোয়ালিটি ভাই, কোয়ালিটি ফুল এটা জিনিসটা।
জি, হানি কম আছে পিছনে, সাধারণত এক পাশে থাকে। জি
আর আপনি এই যে দেখেন হানিকমটা দেখেন, এই যে পানি, সামনে ক্যামেরা আসলে দেখতে পারবেন, এই যে পানি, এই যে এক সাইড।
জি,
তারপরে ভাই এই যে পিছনটা দেখেন, এই যে দেখছেন পিছনটা একটা সাইড, আবার ডানে বামে পিছনে দোনো সাইডে এই যে একটা দেখেন, এই যে দেখছেন তিনও সাইড হানিকম পাবেন।
এই যে আরেক সাইড। জি জি, দুই সাইডে হানি কম। জি জি
এবং বাতাসটা আপনার ফিরলে ঠান্ডা বাতাস দিবে ভাই।
জি,
একটা ধামাকা একটা অফার দিব ভাই সোহানা এন্টারপ্রাইজ থেকে ভাই, একবার বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস, এই দামে কেউ দেওয়া পারবে না, ঠিক আছে ভাই।
ধামাকা অফার দিবেন। জি,
কেউ দেওয়া পারবো না ভাই এই দামে। ভীষণ কোম্পানি, এটা প্রাইস থাকবে ধামাকা একটা অফার ভাই। আমি আগে বলে দেই ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কলম আছে, গ্যারান্টি কার্ড আছে, সবকিছু আছে।
জি জি,
আপনি এই সবের নিবার চাইলে দেখা যায় আপনি কোন জায়গায় যাবেন নষ্ট হইলে, যদি এক্সাম্পল নষ্ট হয় সেক্ষেত্রে কোথায় যাবেন? আপনি আমার কাছে আসতে হবে না, ভীষণ কোম্পানির যে কোনো জায়গায় শোরুম আছে, শোরুমে গেলেই আপনাকে ঠিক করে দিবে এটা, ঠিক আছে?
ঠিক করে দেবে। জি
কোনো সমস্যা হলে সমস্যার সমাধান করে দিবে, ঠিক আছে? এটা লিটার হয় 45 লিটারে, 45 লিটার হবে, এটা হবে 45 লিটার।
জি,
আর এই যে একটা আছে আপনার, এটা 35 লিটার, এটা হ্যাঁ ছোটটা, এটা হলো ছোট, আর এটা হলো এই তিনটা হলো একই সাইজ 45 লিটার, কিন্তু টাঙ্কি থাকবে আপনার 28 লিটার, 28 লিটারের টাঙ্কি থাকবে, 45 লিটার 28 লিটারের টাঙ্কি থাকবে।
এটা ছোটটা। জি জি, 28 লিটারের ট্যাঙ্কি থাকবে।
আপনি পানিটাই পর্যন্ত কতটুকু আছে আপনি দেখতে পারবেন।
পানিটাও দেখা যাবে এখানে।
হ্যাঁ, পানিটা আপনি সপ্তাহখানি চালাইলেন বা 4 দিন 5 দিন চালাইলেন, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন।
জি জি,
এবং অপশনও আছে ভাই, চেঞ্জ করার অপশন আছে। আপনি এই যে দেখেন, এই যে এটা আছে, এটা খুলে ফেললেই এই যে পানিটা সব হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে, ময়লা পানিটা আপনি পরিষ্কার করতে পারবেন।
পানিটা পড়ে যাবে। জি,
এবং পানি কিভাবে দিবেন ভাই, এই যে দেখেন, পানি এখান থেকে দিবেন, পিছন থেকে, হ্যাঁ এখান থেকে পানি দিবেন, আর এখান থেকে পানি ফালাইবেন, ঠিক আছে?
এদিক দিয়ে দেওয়া যাবে। জি
এই যে টাঙ্কিটা থাকবে 28 লিটারের, আর ওই যে আপনার ইয়াটা 35 লিটারটা, এটাও পাবেন 28 লিটারের ট্যাঙ্কি ভাই, এটাও 28 লিটারের ট্যাঙ্কি পাবেন।
জি, এটা তো 28 লিটার ট্যাঙ্কি থাকবে। জি,
এবং এটা প্রাইস থাকবে একটা ধামাকা একটা ডিসকাউন্ট দেবো ভাই সোহানা এন্টারপ্রাইজ থেকে। এটা প্রাইস হলো 14,500 টাকা, 14,500, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,500 টাকা।
14,500 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
এটা আসছেন কোথায় ভাই জানেন আপনি? সোহানা এন্টারপ্রাইজে ভাই।
সোহানা এন্টারপ্রাইজে। জি
এটা ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে ভাই, 14,500 টাকা ডিসকাউন্ট দেওয়া 13,500 টাকা।
জি,
আর এটা থাকবে আমাদের 13,500 টাকা, সেটা রাখবো না মাত্র 12,850 টাকা। ভাই ভাই দোকানের ঠিকানাটা ভাই, হ্যাঁ আমার শপে যদি ডাইরেক্ট আসতে চান, Dhaka New Market Biswas Builders City Complex ground ফ্লোরের নিচতলায় ঢুকে হাতের ডানে ঢুকে দেখবেন একটা দোকানের পরেই 3 নম্বর শপটা হলে সোহানা এন্টারপ্রাইজ।
ভাই একটু দোকানের ঠিকানাটা একটু শেয়ার করেন না ভাইয়া, যদি কেউ আসতে চায়। জি
এবং ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন এবং ভিডিও কল দেখে নেবেন, ঠিক আছে ভাই?
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টের পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।